আজকে যে গরু দেখাও ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্ট এডিএল 100 পিসের বাচ্চা হয় ভাই। তার ভিতরে একটা মুন্ডি আছে অরিজিনাল জাতের, আপনি এগুলা পাঞ্জাবি মুন্ডিলা, ঠিক আছে? এগুলো বাংলাদেশেরই মুন্ডি, হয়তো ইন্ডিয়া থেকে আছে, বাংলাদেশের ইয়ার থেকে ক্রয় করে নিয়ে আসছে, কিন্তু জাত মানের গরু ভাই। গরু তিনটা দেখাবো, গরু সম্পূর্ণ সুস্থ বা আছে কিনা তাই দেখে আমার কাছে গরু নেবে না, ঠিক আছে? এগুলা 100% বাচ্চা হবে এডিএল পিসের ভাই। সুন্দরভাবে দেখেন, তারপর গরু ক্রয় করেন, সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, শুরুতে নতুন উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাজি ডেয়ারি ফার্ম। মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে নিউ নিউ কালেকশন করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বকনা বেচা হয়ে যায়, ঠিক আছে। আর আসলে একটা জিনিস কি, সেটা আমার কাছে না, যার কাছে যদি সবসময় ভালো পার্সেন্টের বকনাগুলো থাকে, জাত মানে বকনাগুলো থাকলে ইনশাল্লাহ বেচা হবেই, সেটা দাম কম আর বেশি না।
হুম হুম
আপনারা দর্শক একটা কথাই বলে, দর্শক 65,000 টাকা আপনি 55,000 লট না কিনে আপনি একটা ভালো বকনা কিনেন, ভালো বকনা কিনে ওই বকনা দিয়ে আপনি খামার করেন, ওই একটা বকনা থেকে আল্লাহ তাআলা দিলে ইনশাল্লাহ আপনি অনেক বকনা তৈরি হবে, ঠিক আছে। আপনার 10টা কেনা লাগবে না, দুইটি কিনেন, যে খামারে একটা পছন্দ হয় এই খামার থেকে একটা কিনেন, তাহলে আপনার ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে মোট তিনটা গরু দেখাবো ভাই। তিনটা গরুর ভিতরে আপনার একটা মুন্ডি দেখাবো আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, 100% বাচ্চা, ঠিক আছে। গরুগুলা দেখাবেন, তারপর দর্শক বলবেন জাতমান কেমন,
তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ এসে দেখাবেন।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বিদের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বিদের বাচ্চা, মোটামুটি বাচ্চাটা আপনার 100% বাচ্চা হবে, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল বাচ্চা, আর দামও সস্তা আছে মানে, আর বয়সটা হবে মোটামুটি আনুমানিক 7 মাস প্লাস এমন হবে।
আচ্ছা আচ্ছা, ৭ মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, কিন্তু জাতমানের দিক দিয়ে সর্বোচ্চ হাই পার্সেন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নিপলগুলো দেখাই দেন, হ্যাঁ দর্শক দেখলে বুঝবেন কেমন নিপল। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, আর চামচা অনেক পাতলা, হ্যাঁ খুবই গর্জিয়াস ফুল একটা গরু।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ একদম সুস্থ সবল গরু।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি একদম সীমিত, 72,000 টাকা দাম চাওয়া।
৭২,০০০ টাকা দাম রাখছেন।
জি
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাআল্লাহ, হ্যাঁ যোগাযোগ করে নিয়ে যেতে পারবে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, বেশি দরদাম হবে না।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই এই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ ভাই, এটা যাতে কিন্তু এটা হলস্টাইন ফ্রিজিয়ান 100% একটা মুন্ডি বাচ্চা কিন্তু, ঠিক আছে। অরিজিনাল একটা মুন্ডি, এর জীবনে কোনোদিন শিং উঠবে না। হ্যাঁ, আর লোক জায়গায় রাজস্থানে, আসলে রাজস্থান থেকে কারোর বাপের ক্ষমতা নেই একটা মুন্ডি নিয়ে আসা, ঠিক আছে।
হুম হুম
এগুলো সব মুন্ডি হয়তো বাংলাদেশ থেকে বাংলাদেশ হাটে, ইন্ডিয়ান গরুই হয়তো বাংলাদেশ হাটে আসে, আমরা কিনে নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কেউ কইতে পারবে না আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসি, কিন্তু ইন্ডিয়ান বর্ডার কাছে হইতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সুন্দরভাবে দেখা দেন অরিজিনাল জাতের একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, 100 মুন্ডি, 100% বাচ্চা।
একদম 100 মুন্ডি হবে ভাই।
গলা টলা দেখেন না কি চিকন, এগুলো হচ্ছে 100% মুন্ডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চুল পরিমাণ কোনো শিং উঠে গরু একদম যা টাকা যাবে সব ব্যাগ, ঠিক আছে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন,
হ্যাঁ, তোলার বৈশিষ্ট্য খুব সুন্দর স্যার, নিপুল দেখেন না খালি, ঠিক আছে, গরু কত পরিমাণ স্বাদ না, ঠিক আছে, সারাদিন লাগবেন কিছু কবে না।
এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, খুবই জাত মানের গরু ভাই, এর উপরে জাত হয় না, মুন্ডির ভিতরে জাত হয় না, এক কথায় শেষ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অরিজিনাল জাতের মুন্ডি যাক বলা হয় সেই জাতের মুন্ডি কিন্তু।
কেমন দাম রাখবেন এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা ভাই।
1,05,000,
হ্যাঁ, আর বয়স আছে মোটামুটি 10 মাস, লিগ্যাল 10 মাস বয়স হবে, কিন্তু জাতমানের দিক দিয়ে ইনশাল্লাহ ঠকবে না মানুষ কিনলে এই গরুটা, জাতমানের দিয়ে সর্বোচ্চ 100% হবে।
10 মাস বয়স। আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
এবং এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
হ্যাঁ ভাই, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা আপনার ADLB 100% একটা বাচ্চা দেখেন। গরু আগে মানুষকে চিনান ভাই, তারপর গরু মানুষ কিনতে পারে না। গরু চিনি যদি কোনো দর্শক যদি গরু কিনে ইনশাল্লাহ আশা করা যায় কারো কাছে ঠকবে না।
হুম হুম
এই কোয়ালিটির গরুগুলো আপনি সুন্দরভাবে দেখাবেন, মানুষের দেখে কিনতে করবেন, ঠিক আছে, তাহলে বুঝবি কেমন কোয়ালিটির গরু।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে লিগেল আপনার 13 মাস প্লাস হবে, মোটামুটি 1-1.5 মাসের মধ্যে হিটে আসবে।
13 মাস প্লাস।
হ্যাঁ, আরে তলার বৈশিষ্ট্য একটা আল্লাহ দেখায় দেন গরুটা কি আল্লাহ তাআলা দান করেছে এখন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে রেডি টাইপের বকনা।
মনে হচ্ছে এখনই দুধ দহন করা যাবে। হ্যাঁ, এরম দান করেছে, দেখেন তলাটা দেখেন।
খুবই দারুণ দর্শক, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
জি জি, খুবই কোয়ালিটিফুল তলা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল। এইসব জিনিস কিনে যায় ইনশাল্লাহ, একটা রাখলে একটাতে ইনশাল্লাহ লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু, একদম রেডি টাইপের বকনা।
হ্যাঁ ইনশাল্লাহ, রেডি টাইপের বকনা ভাই, 1-1.5 মাসের মধ্যে হিটে আসবে। কিন্তু এগুলো জাতের গরু ভাই, এগুলা গরু কিনলে আশা করা যায় লসের কোনো সম্ভাবনা নাই ভাই। আর গরু জাতমান দিয়ে কিনেন, ডাবল বডি গরু কারেক হয়, মাজাটা দেখায় দেন, গলার থেকে একদম পিঠ পর্যন্ত দেখায় দেন, ডাবল বডি কারেক হয়েছে। ডাবল বডি চিনা কিছু কিছু বৈশিষ্ট্য আছে এই গরুর ভিতর, পুরা ডাবল বডির যে গরুগুলো আছে আপনি সুন্দরভাবে দেখা দেন, অরিজিনাল একটা ডাবল বডি গরু, ঠিক আছে।
আচ্ছা, এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1,25,000 টাকা ভাই।
1,25,000।
জি, 1,25,000 টাকা
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
ইনশাল্লাহ কথা বলে দরদাম করে নিতে পারবে, কিন্তু গরুর জাতের দিক ঠকবে না, টাকা যাই হোক কিন্তু জাতের দিক ঠকবে না।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শক যার কাছ থেকে গরু কিনবে যা তার মান দেখে কিনেন, ঠিক আছে।
হুম হুম
আর গরু কেনার আগে গরুর কোয়ালিটিটা বুঝেন, তারপর গরু খামার করেন, সেই খামারে কোনো লস হবে না। আর দর্শক যারা বাইরে আছেন তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে আমার কাছে, আমার ফোনের মাধ্যমে সুযোগ সুবিধা দিব তাদের, ঠিক আছে। আর প্রথম কথাই বলি যে আপনার 65, 70, 55 হাজার টাকা লট না কিনে আপনার জাতের মান দেখে একটা গরু কিনেন।
হুম হুম
আমি এর আগে বলেছি, এখনও বলছি, একটা গরু কিনেন, একটা কাজ দুটি কিনেন। একটা খামারে হয়তো পাঁচটা গরু আছে, ওখানে আপনার দুটি পর্যন্ত দুটি কিনেন। একটা খামারে 10টা গরু আছে, ওখানে একটা পর্যন্ত একটা কিনেন, তাহলে আপনার খামারটা ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে টেকসই করবে, ঠিক আছে। গরুগুলো জাত মানে পাবেন।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার নাম্বার 01724066538, এবারে এটাই পার্সোনাল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।